এই বাস্তবতার এক প্রতিফলন দেখা গেছে শিকোকু দ্বীপের টোকুশিমা প্রদেশের দুর্গম ইয়া উপত্যকার ছোট্ট গ্রাম নাগোরোতে। একসময় প্রায় ৩০০ জন মানুষের বসবাস ছিল এই গ্রামে। গত ২০ বছরে এখানে কোনো শিশু জন্মায়নি। কাছের হাসপাতাল বা সুপারমার্কেটে যেতে গাড়িতে সময় লাগে প্রায় ঘণ্টা দেড়েক। গ্রামের রাস্তাগুলো নিস্তব্ধ, বাড়িঘরগুলো ফাঁকা, আর প্রাকৃতির মাঝেই যেন হারিয়ে যাচ্ছে একসময়ের প্রাণচঞ্চল জীবন। গ্রামটির বয়স্করা একে একে মৃত্যুবরণ করলেন। এখন এই গ্রামে জীবিত মানুষের সংখ্যা মাত্র ২০ জনের মতো। তবে মানুষের অনুপস্থিতি সত্ত্বেও নাগোরো আজ পরিচিতি পেয়েছে এক অদ্ভুত কারণে, যেখানে মানুষের চেয়ে পুতুলের সংখ্যাই বেশি। পুরো গ্রাম জুড়ে ছড়িয়ে আছে ৪ শতাধিক জীবন্ত আকৃতির পুতুল, যাদের জাপানি ভাষায় বলা হয় কাকাশি। কেউ বাগানে কাজ করছে, আবার কেউ অপেক্ষা করছে বাসস্ট্যান্ডে। সব মিলিয়ে মনে হয় যেন জীবন্ত এক গ্রাম, যদিও সবই নিস্তব্ধ কল্পনা। পুরো ভিডিওটি দেখতে কমেন্টসে পিন করা লিঙ্কে ক্লিক করুন।